The Life চ্যানেলে আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের কার্যকরী ভিডিও ত্বকের কালো দাগ ও হাইপার পিগমেন্টেশন দূর করার তিন স্থায়ী সমাধান কি তা নিয়ে। ত্বকের ডার্ক সার্কেল, ডার্ক স্পট এবং হাইপারপিগমেন্টেশন সাধারণত মেলানিন উৎপাদনের বৃদ্ধির ফলে ঘটে। এই অবস্থাগুলি ত্বকের নিচের স্তরে মেলানিনের অসম সঞ্চয় হওয়ার কারণে দেখা দেয়। ডার্ক সার্কেল ও ডার্ক স্পটের প্রধান কারণগুলি হল জেনেটিক প্রবণতা, সূর্যের তাপে পোড়া, হরমোনাল পরিবর্তন এবং অনিদ্রা। এই ফ্যাক্টরগুলি ত্বকের মেলানিন উৎপাদন বাড়িয়ে দেয়। হাইপার পিগমেন্টেশন হল ত্বকের একটি অবস্থা যেখানে কিছু অংশ অন্যান্য অংশের থেকে গাঢ় হয়ে যায়। এটি মূলত মেলানিনের অতিরিক্ত উৎপাদনের ফলে হয়। নাম্বার এক, কাঁচা আলুর রস ত্বকের হাইপার পিগমেন্টেশন হ্রাস করতে সাহায্য করে। আলু কেটে রস বের করে ত্বকে লাগানো হয়। আলুর রসে থাকা ক্যাটেকোলেজ এবং পলিফেনল উপাদানগুলি ত্বকের ডার্ক প্যাচ কমাতে কাজ করে। এটি ব্যবহার করলে ত্বকের টোন উন্নত হয়। নাম্বার দুই, ত্বকের যত্নে ভিটামিন সি সিরাম একটি চমৎকার উপাদান। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ময়লা দূর করে। প্রতিদিনের রুটিনে এটি ব্যবহার করে ত্বক আরও মসৃণ ও সতেজ হয়। ভিটামিন সি এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ত্বকের কোষকে মুক্ত কণিকা থেকে রক্ষা করে। এটি বয়সের ছাপ ও ডার্ক স্পটগুলি কমাতে সাহায্য করে। নাম্বার তিন, টি ট্রি অয়েল এবং অ্যালোভেরা মিশ্রণের ব্যবহার ত্বকের উন্নতি ঘটায়। এই মিশ্রণটি প্রদাহ ও ব্রণ কমাতে সাহায্য করে, ত্বককে স্মুথ ও সুন্দর করে তোলে। অ্যালোভেরা ও টি ট্রি অয়েলের নিয়মিত ব্যবহার ত্বকের টোন উন্নত করে এবং dark spots হ্রাস করে। এটি ত্বককে নরম ও মসৃণ করে। প্রতিদিন ত্বকের যত্ন নিতে হলে সঠিক স্কিন কেয়ার রুটিন অনুসরণ করা জরুরি। নিয়মিত পরিষ্কার, ময়েশ্চারাইজিং এবং সানস্ক্রিন প্রয়োগ ত্বককে সুরক্ষিত ও স্বাস্থ্যবান রাখে। সুরক্ষিত সূর্যালোক প্রয়োগের জন্য সানস্ক্রিনের ব্যবহার অপরিহার্য। এটি ত্বককে ক্ষতিকারক ইউভি রশ্মি থেকে রক্ষা করে এবং ডার্ক স্পট ও অকাল বার্ধক্য প্রতিরোধ করে। সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে ত্বকের স্বাস্থ্য বজায় রাখা সম্ভব। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন বেরি, বাদাম এবং সবুজ শাকসবজি ত্বকের জন্য উপকারী। যোগ ও মেডিটেশন মানসিক চাপ হ্রাস করে, যা সরাসরি ত্বকের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এই অভ্যাসগুলি ত্বকের চকচকে ও সুস্থ রাখার জন্য গুরুত্বপূর্ণ।
পর্যাপ্ত ঘুম ডার্ক সার্কেল কমানোর এক প্রধান উপায়। ঘুমের অভাব ত্বকের মলিনতা ও ক্লান্তির চিহ্ন দেখা দেয়, তাই নিয়মিত ভালো ঘুম জরুরি। হাইড্রেশন ত্বকের জন্য অত্যন্ত জরুরি। প্রচুর পানি পান করলে ত্বক সতেজ ও হাইড্রেটেড থাকে, যা ত্বকের স্বাস্থ্য ও উজ্জ্বলতা বজায় রাখে। আপনার দৈনন্দিন স্কিন কেয়ার রুটিনে অবশ্যই পরিষ্কার করা, টোনিং এবং ময়েশ্চারাইজিং অন্তর্ভুক্ত করা উচিত। এর সাথে সানস্ক্রিন এবং নির্দিষ্ট ট্রিটমেন্ট প্রোডাক্টস যেমন সিরাম এবং স্পট ট্রিটমেন্ট ব্যবহার করা জরুরি। দীর্ঘমেয়াদী সমাধানের জন্য এই প্রতিকারগুলির নিয়মিত এবং যথাযথ ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যবহারের মাধ্যমে আপনি তাদের সক্রিয় উপাদানগুলির সর্বোত্তম ফলাফল অর্জন করতে পারবেন। প্রাকৃতিক প্রতিকার এবং কেমিক্যাল ট্রিটমেন্টের মধ্যে প্রাকৃতিক সমাধানগুলি সাধারণত নিরাপদ এবং সাইড ইফেক্টস কম। তবে গভীর সমস্যার জন্য কেমিক্যাল ট্রিটমেন্ট দ্রুত কার্যকর হতে পারে। আমাদের প্রশ্নোত্তর সেশনে আপনাদের সব প্রশ্নের জবাব দিতে প্রস্তুত আছি। আপনাদের যে কোনো সমস্যা বা জিজ্ঞাসা নিয়ে আমরা আলোচনা করতে চাই। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আশা করি এই তথ্যগুলি আপনাদের ত্বকের যত্নে সাহায্য করবে। নিয়মিত যত্ন এবং সঠিক প্রতিকারের মাধ্যমে সুন্দর ত্বক পাওয়া সম্ভব। আপনাদের এই ভিডিও বিষয়ে কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় কমেন্ট করে আমাদের জানান। আমি আপনাদের সমস্যার সমাধান করার অবশ্যই চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কার্যকরী মনে হলে এটিকে শেয়ার করবেন আপনার প্রিয়জন ও বন্ধুদের মধ্যে। ভবিষ্যতে স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে ও আমাদের সাথে সর্বদা যুক্ত থাকতে আমাদের The Life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুন্দর ত্বকের সঙ্গে সুস্থভাবে বাঁচুন। ধন্যবাদ।